আসসালামু আলাইকুম। চলে আসলাম বিউটি রুম বাই বৃষ্টি থেকে। আমাদের বিউটি রুম বাই বৃষ্টিতে অফার চলছে, ঈদ ধামাকা অফার। ঈদুল আজহা উপলক্ষে আমরা সকল ফেসিয়ালের উপর 50% ডিসকাউন্ট দিচ্ছি এবং তাছাড়াও আমাদের 2500 টাকার প্যাকেজ চলছে। প্যাকেজের মধ্যে আপনারা পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা সার্ভিসই পেয়ে যাবেন, যেমন premium hydra facial, paraffin pedicure, manicure এবং hair spa, hair cut with blow dry এবং থ্রেডিং। তাছাড়াও আপনারা যদি দেখা যায় যে হেয়ার কাট করে থাকেন বা যে কোনো আপনার কাজ করা আছে, সার্ভিস নিয়ে আছে, সেক্ষেত্রে চাইলে আলোচনার মাধ্যমে আপনারা অন্য সার্ভিসও নিতে পারবেন। তো আমরা এর সাথে প্রিমিয়াম প্যাকেজ এবং 500 টাকার কাজ করলে, 500 টাকার উপরে কাজ করলে আমরা রিক্সা ভাড়া ফ্রি দিচ্ছি। আমাদের এই অফার শুধুমাত্র ঈদের আগের দিন চাঁদ রাত পর্যন্ত। আমাদের সকল মেশিনারিজ এবং সকল প্রকার সার্ভিস অ্যাভেলেবেল আছে। আপনারা দ্রুত চলে আসবেন এবং আপনাদের ইচ্ছে মতো সুবিধাজনকভাবে আপনারা সার্ভিস নেবেন এবং আপনারা অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ এইগুলো সার্ভিস এত কিছু নিতে অনেক সময়ের ব্যাপার, কি তাড়াহুড়ো করলে সার্ভিস ভালো হয় না। আপনারা দ্রুত দ্রুত চলে আসবেন এবং একবার হলেও ভিজিট করে দেখবেন আমাদের পার্লার। আর আমাদের পার্লারটি মোটামুটি বড় স্পেসে আমরা রাখছি, কারণ অনেকে আসলে দেখা যায় অনেক ভোগান্তিতে পড়ে। এবং আমাদের পার্লারটি দ্বিতীয় তলায় সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে আপনারা সুবিধা মতো আপনারা সার্ভিস নিতে পারবেন। তো আমাদের এই অফার মিস না করে আপনারা দ্রুত চলে আসুন বিউটি রুম বাই বৃষ্টি। আমাদের ঠিকানা হচ্ছে নিউ ইঞ্জিনিয়ার পাড়া, পানির ট্যাঙ্কির অপোজিটে, দ্বিতীয় তলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই গরমে বেশি বেশি করে পানি খাবেন। আপনাদের সকলের সুস্থতায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।